এরকম যদি থাকে ই, দীর্ঘ ইর মতো উচ্চারণ করতে হবে, E, C, C. Hello dear students, welcome to the English class. আজকে আমরা জানবো মনোপথং পার্ট টু। মনোপথং হচ্ছে সিঙ্গেল সাউন্ড। আমরা ইতিমধ্যে মনোপথং সম্পর্কে জেনেছি এবং মনোপথঙ্গের দুইটা পার্ট আছে, একটা হচ্ছে long vowel sounds পাঁচটি এবং শর্ট ভাওয়েল সাউন্ডস সাতটি। আমরা ইতিমধ্যে শর্ট ভাওয়েল সাউন্ডস নিয়ে আলোচনা করছি, আমরা আজকে আলোচনা করব long vowel sounds পাঁচটি নিয়ে। So let get started. পাঁচটি লং ভাওয়েল সাউন্ড চেনার জন্য একটা ছোট্ট টেকনিক আছে। আমরা যদি আইপিএ সিম্বলের পরে এরকম কোলন চিহ্ন দেখি তাহলে বুঝবো যে এটা হচ্ছে লং ভাওয়েল সাউন্ডস। সো আজকে আমরা লং ভাওয়েল সাউন্ডস নিয়ে কিছু আলোচনা করি। এটা হচ্ছে আইপিএ সিম্বল। এরকম যদি থাকে ই, দীর্ঘ ইর মতো উচ্চারণ করতে হবে, ই, সি, সি। এরপরে আ, ফাদার, এরপরে আ, ফাদার, এরপরে ও, ও, স, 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 এরপরে আর, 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 বার্ড, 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 এরপরে উ, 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 moon, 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 moon. তো আমরা পাঁচটা যদি একটু পড়ি, ই, আ, অ, আর, উ, ই, আ, অ, আর, উ। সো এই পাঁচটা হচ্ছে লং ভাওয়েল সাউন্ডস। সো নিশ্চয়ই তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই টাইপের ভিডিও আরও পেতে চাইলে ফেসবুক পেজে ফলো দাও এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।